আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়ির সামনে একদম দেখতে পাচ্ছেন পিসি চন্দ্র রায়, যিনি ছিলেন আমাদের বাংলার বিজ্ঞানী। আটই আগস্ট সরকারি পিসি কলেজ প্রতিষ্ঠা করেন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রফুল্ল চন্দ্র রায়কে আচার্য সম্বোধন করেন। বাংলাদেশের প্রথম নারী শিক্ষা প্রতিষ্ঠান রাড়ুলী ভুবনমোহিনী বালিকা উচ্চ বিদ্যালয়।
জগৎবিখ্যাত এক বাঙালি বিজ্ঞানী জন্মেছিলেন আমাদের বাংলাদেশে, যার নাম প্রফুল্লচন্দ্র রায়, সংক্ষেপে যাকে আমরা পিসি রায় হিসেবে চিনি। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আজ চলেছি খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাড়ুলী গ্রামে। ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ এই জনপদে রয়েছে শতাব্দী প্রাচীন স্থাপত্যের নানা নিদর্শন, যার মধ্যে অন্যতম জগৎবিখ্যাত বিজ্ঞানী আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পৈতৃক ভিটা। তাই আজকে আমরা চলেছি জগৎবিখ্যাত সেই বিজ্ঞানী পিসি রায়ের বাড়িতে। ভ্যান রাড়ুলী গ্রামের দিকে ছুটতে লাগলো। কাকার মুখে শুনছিলাম আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের স্টিমার ঘাটের গল্প।
ওই ঘাটে মানে যে কোনো লোক আসতো দেখতি।
আচ্ছা আচ্ছা।
ওই রাতে আসতো তো সব দেখতে পেয়েছ, ওই মাল সামান সব উনি দুটো নিচে ঘাড়ে করে মাথায় উনি নিয়ে।
হ্যাঁ, উনি নিয়ে আসতো।
পথিমধ্যে চোখ পড়ল স্যার প্রফুল্লচন্দ্র রায় তথা পিসি রায়ের প্রতিষ্ঠিত একটি বিদ্যালয়। আচার্যদেব উনিশশো তিন খ্রিস্টাব্দে চারটি গ্রামের নাম মিলিয়ে তার পিতা হরিশ্চন্দ্র রায়ের নামে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। এখান থেকে প্রায় আটশো মিটার দক্ষিণে অবস্থিত তার পৈতৃক বাড়ি। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম নিঃশব্দে দাঁড়িয়ে থাকা প্রফুল্লচন্দ্র রায়ের পৈতৃক ভিটায়।
আমরা এখন ফাইনালি চলে আসছি আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের বাড়ির সামনে। একদম দেখুন এই যে সেই বাড়িটি, এবং রাস্তার পাশেই মূলত বাড়িটি, এবং ভিতরে অন্দরমহল এবং সদরমহল আছে, যেটা আমরা পর্যায়ক্রমে ঘুরে ঘুরে দেখাবো।
বাড়ির সম্মুখভাগে দেখা মিলবে পিসি রায়ের মূল ফটক। সদর মহলে প্রবেশের পথটি যেন রাজকীয় গম্ভীরতায় মোড়া। উঁচু খিলানের নিচে দাঁড়িয়ে থাকা দুই পাশে দুটি বিশাল খুঁটি যেন অতীতের গৌরবময় সময়কে আজও নিঃশব্দে ধারণ করে রেখেছে। বাড়িটি নির্মাণ করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পিতা হরিশ্চন্দ্র রায়। আঠারোশো একষট্টি সালের দোসরা আগস্ট এই বাড়িতে জন্মগ্রহণ করেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, রসায়নবিদ, শিক্ষাবিদ, দার্শনিক ও শিল্পপতি।
বাড়িটি দুইটি অংশে বিভক্ত, একটি সদরমহল এবং অন্যটি অন্দরমহল। সদরমহলটি পুরুষদের জন্য নির্মিত এবং অন্দরমহলটি মহিলাদের জন্য। ভবনটি মুসলিম ও ব্রিটিশ স্থাপত্য শৈলীর সংমিশ্রণে নির্মিত। পুরো সদরমহলে মোট তিয়াত্তরটি দরজা ও একশো তিরিশটি জানালা রয়েছে। আচার্যদেবের পিতা হরিশ্চন্দ্র রায় ছিলেন বহু ভাষাবিদ। তিনি আরবি, ফার্সি এবং ইংরেজি ভাষায় ছিলেন বেশ পারদর্শী। আঠারোশো পঞ্চাশ সালে হরিশ্চন্দ্র রায় তার স্ত্রী নামে প্রতিষ্ঠা করেন রাড়ুলী ভুবনমোহিনী বালিকা বিদ্যালয়, যা বাংলাদেশের প্রথম নারী শিক্ষা প্রতিষ্ঠান। হরিশ্চন্দ্র একই বছরে নির্মাণ করেন এই জমিদার বাড়িটি। প্রফুল্লচন্দ্র ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী। পড়াশোনা শুরু করেন মায়ের নামে প্রতিষ্ঠিত বিদ্যালয় থেকে। আঠারোশো বাহাত্তর সালে ভর্তি হন কলকাতার হেয়ার স্কুলে, কিন্তু রক্ত আমাশয় রোগের কারণে পড়ালেখায় কিছুটা বাধা আসে এবং তিনি বাধ্য হয়ে গ্রামে ফিরে আসেন। এরপর পড়াশোনা শেষ করে প্রেসিডেন্সি কলেজ থেকে গিলক্রিস্ট বৃত্তি নিয়ে তিনি স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অফ সায়েন্স ডিগ্রি অর্জন করেন। আঠারোশো উননব্বই সালে তিনি দেশে ফিরে প্রায় চব্বিশ বছর তিনি অধ্যাপনা করেন কলকাতা প্রেসিডেন্সি কলেজে। দীর্ঘদিন শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য তিনি আচার্য উপাধি লাভ করেন। আঠারোশো বিরানব্বই সালে সাতশো টাকা দিয়ে তিনি কলকাতায় বেঙ্গল কেমিক্যাল কারখানা প্রতিষ্ঠা করেন। তখনকার সময় খুলনায় টেক্সটাইল মিল ও প্রতিষ্ঠা করেন এই বিজ্ঞানী। আঠারোশো পঁচানব্বই সালে প্রফুল্লচন্দ্র রায় মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করে বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেন। ভাই ললিতকান্ত রায়কে সঙ্গে নিয়ে অক্লান্ত প্রচেষ্টায় উনিশশো নয় সালে জন্মভূমিতে একটি কোঅপারেটিভ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা ছিল অবিভক্ত বাংলার তৃতীয় ব্যাংক এবং এটি এখনও বিদ্যমান। উনিশশো আঠারো সালে বাগেরহাটে তিনি প্রতিষ্ঠা করেন পিসি কলেজ, যা এখনও বাংলাদেশের শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উনিশশো এগারো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ইংল্যান্ডে গিয়ে সিআইই উপাধি পান এবং ডারহাম বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। উনিশশো ছত্রিশ সালে ঢাকা, মহীশূর ও বেনারস বিশ্ববিদ্যালয় থেকে তিনি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পান। সর্বশেষ উনিশশো উনিশ সালে ব্রিটিশ সরকার থেকে তিনি নাইট উপাধি লাভ করেন। ব্যক্তি জীবনে তিনি ছিলেন মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর ও জগদীশচন্দ্র বসুর ঘনিষ্ঠ বন্ধু। আচার্যদেব দীর্ঘদিন প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করে অসংখ্য ছাত্রছাত্রীকে বিজ্ঞানমুখী করে তোলেন। অসংখ্য ডিগ্রি সম্মান পেলেও তিনি দেশপ্রেম ও মানবসেবাকেই জীবনের মূল লক্ষ্য হিসেবে গ্রহণ করেছিলেন। চিরকুমার এই বিজ্ঞানী উনিশশো চুয়াল্লিশ সালের ষোলোই জুন বিরাশি বছর বয়সে কলকাতায় মারা যান। এই বিজ্ঞানী তার জীবনের অর্জিত সমস্ত সম্পত্তি মানব কল্যাণে দান করে গেছেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের পৈতৃক ভিটা শুধু একটি বাড়ি নয়, এটি এক মহান মনীষীর নিঃস্বার্থ জীবন, দেশপ্রেম আর জ্ঞানচর্চার জীবন্ত স্মারক, যেখানে মাটির টান, মানুষের জন্য ভালোবাসা আর বিজ্ঞান চর্চা এক সুতোয় গাঁথা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে ইতিহাসের আরেক অধ্যায় নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।